হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা ভালো একটি কোয়ালিটির লাইট চাচ্ছেন, সাধ্যের মধ্যে সকলখানে ইউজ করতে পারবেন, তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে ধামাকা একটা প্রাইস দেওয়া হবে ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং লাইটের কোয়ালিটি দেখবেন। আমাদের লাইটের কোয়ালিটিতে 100% নিশ্চয়তা দিচ্ছি, কারণ 100% নিশ্চয়তা দিয়েই আমরা প্রোডাক্টগুলো সেল করে থাকি ইনশাআল্লাহ। আপনাদেরকে শুধু আমরা প্রোডাক্ট সেল করে থাকি না, ইনশাআল্লাহ আমাদের একটা ভালো একটা সার্ভিসও আমাদের এই লাইটগুলো থেকে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়ানো না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন ধৈর্য সহকারে এবং রাত্রেবেলা কীরকম আলো পাবেন ওই আলোটাও কিন্তু আমরা এই ভিডিওতে ইনশাআল্লাহ দেখিয়ে দিব। তো ফার্স্টে যদি আমরা এরকম একটা বক্স দেখবো, বক্সের মধ্যে খুললে কিন্তু আমরা কিছু অ্যাক্সেসরিজ পেয়ে যাবো। আমি ফার্স্টে খুলছি, খোলার পরে একটা এরকম খোলার পর আমরা এই জিনিসগুলা ইনশাআল্লাহ পেয়ে যাবো। এটা একটু সাইডে রেখে দিলাম। আর পেয়ে যাবো একটা ম্যানুয়াল গাইড, এটা একটু সাইডে রেখে দিলাম। আর সাথে কিন্তু পেয়ে যাবো একটি অনেক সুন্দর একটি টর্চ লাইট। এটা কিন্তু 100% অ্যালুমিনিয়াম বডি হবে, একদম দেখতে যেরকম সুন্দর এবং কোয়ালিটিফুল কিন্তু হবে। দেখেন যে কি সুন্দর এবং কোয়ালিটিফুল একটি টর্চ লাইট এটি। আর অনেক সুন্দর দারুণ একটি কোয়ালিটি, ফিনিশিংটা কিন্তু দেখতে পাচ্ছেন যে কি সুন্দর এবং নিখুঁত একটা কোয়ালিটি। আর এই লাইটটা কিন্তু আমি প্রায় দীর্ঘ 1 থেকে 1.5 বছর যাবৎ সেল করে আসছি আলহামদুলিল্লাহ। যারাই নিচ্ছেন সবাই বলতেছেন যে ভাই এই বাজেটের মধ্যে দারুণ একটা আপনারা লাইট দিচ্ছেন। তো সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু আজকের এই ধামাকা প্রাইসটা কিন্তু আপনারা ইনশাল্লাহ জেনে যাবেন। আগের থেকেও অনেক কম দামে ইনশাল্লাহ এই লাইটগুলো আপনাদেরকে দিয়ে থাকবো। তো ফার্স্টে যদি খুলি, আর আমাদের এখানে প্রত্যেকটা লাইট কিন্তু জুম লাইট হবে, কোয়ালিটিফুল লাইটগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে থাকবো। আমরা শুধু প্রোডাক্ট সেল করি না, ইনশাল্লাহ আপনাদেরকে সেবা দেওয়ারও চেষ্টা করি ইনশাল্লাহ। সর্বোচ্চ সেবাটি আমাদের কাছ থেকে পাবেন, এটা নিশ্চয়তা দিচ্ছি আমরাই। তো এটা খোলার পরে কিন্তু আমরা এই অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাবো। আর সাথে একটা টাইপ সি চার্জার কিন্তু আপনারা পেয়ে যাবো। আমি একটু যদি দেখিয়ে দিই, দেখেন যে কি সুন্দর টাইপ সি একটা চার্জার পেয়ে যাবো। আমরা 5 বা 10 ওয়াটের একটি চার্জার দিয়ে সবসময় যদি লাইটটি যদি চালাই তাহলে কিন্তু মানে সবসময় আমরা 5 বা 10 ওয়াটের একটি অ্যাডাপ্টার কিনবো। অ্যাডাপ্টার কিনে এইসব টর্চ লাইট বা ইলেকট্রনিক জিনিসগুলো কিন্তু ইউজ যদি করি তাহলে কিন্তু নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর কখনোই কিন্তু আপনারা লাইটগুলো কিন্তু সারা রাত আপনারা চার্জার লাগিয়ে রাখবেন না, লাগিয়ে রাখলে কিন্তু এগুলো নষ্ট হয়ে যায়। তো যতক্ষণ চার্জ দরকার আপনি 1 থেকে 3 ঘন্টার মধ্যে দিয়ে রাখুন, ইনশাল্লাহ ভালো একটা সাপোর্ট এবং ব্যাকআপ পেয়ে যাবেন। ভাই এই লাইট এরকম আছে, অনেকজন 1 থেকে 1.5 বছর ইউজ করার পর ইনশাল্লাহ আমাদেরকে এখনো ভালো ফিডব্যাক দিচ্ছে। এবং আমাদের কাছ থেকে এরকম হয়েছে যে একবার যারা অর্ডার দিচ্ছে তারা 8 থেকে 10 বার অর্ডার দিয়েছে। তো ভালো না হলে ইনশাল্লাহ তারা কিন্তু অর্ডার দিত না ভাই। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি যে এটা কীভাবে চালাবেন। এটা চালানোর জন্য ফার্স্টে এরকম এই খাপটা লাগানো দিতে হবে। তারপর এভাবে দিয়ে আপনি কিন্তু এটা দিয়ে সহজে কিন্তু এই লাইটটি আপনারা চালু করতে পারেন।
তো আমি একটু যদি দেখিয়ে দিই, আর প্রত্যেকটা লাইট কিন্তু ইনশাল্লাহ আমাদের ওয়াটারপ্রুফ, এটাও সেম টু সেম ভাবে কিন্তু একটা ওয়াটারপ্রুফ কিন্তু একটা লাইট। হ্যাঁ, এটা কিন্তু টাইপ সি দ্বারা কিন্তু আপনারা চার্জ করতে পারবেন। এই দেখেন কি সুন্দর টাইপ সি দ্বারা কিন্তু চার্জ। আর অবশ্যই সবসময় এই ইয়াটা লাগায় রাখবেন, এটা লাগায় রাখলে কিন্তু এদিক দিয়ে আর পানি ঢোকার কোনো সম্ভাবনা নেই। এদিকে যদি পানি না ঢুকে তাহলে কিন্তু আর কোনো দিক দিয়ে কিন্তু পানিটা মানে ঢোকার মতো সম্ভাবনা নাই। এই যে সুন্দরভাবে কিন্তু এটা লাগিয়ে গেল। এটা লাগিয়ে রাখলে কিন্তু আপনারা যদি মানে অজু করতে যান বা বৃষ্টিতেও ভিজেন তাহলে কিন্তু এই লাইট কোনো প্রবলেম হবে না। আর এটা কিন্তু 100% জুম লাইট, ফার্স্টে একটু এমন হার্ড থাকবে, এর পরবর্তীতে কিন্তু লুজ হয়ে যাবে। একদম সুন্দর এবং কোয়ালিটিফুল একটি লাইট কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু চার্জ ইন্ডিকেট করবে, এই যে এখানে কিন্তু 2 দাগ চার্জ আছে। আর অবশ্যই অবশ্যই ফুল চার্জ করে বাসা নেওয়ার পর যখন আপনারা হাতে পণ্যটি পাবেন, পণ্যটা পাওয়ার পর কিন্তু আপনারা অবশ্যই ফুল চার্জ করবেন, 3 থেকে 4 ঘন্টা চার্জ দিয়ে রাখবেন এবং সবসময় কিন্তু 2.5 থেকে 3 ঘন্টা চার্জ দিয়ে এই লাইটটি ইউজ করবেন। আর এটাতে 5500 mAh একটি ব্যাটারি ইউজ করা হয়েছে, তো আপনারা ভালো একটা ব্যাকআপ কিন্তু পেয়ে যাবেন। যেমন 1 2 3 4 এমন 4টাও কিন্তু মোড আছে এবং আপনারা চাইলে কিন্তু এই মোডটাও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। আর এই লাইটটি কিন্তু আরেকটা সুবিধা হচ্ছে, এখানে তো আলো আমরা একটু দেখালাম, আমরা বাইরে নিয়েও ইনশাআল্লাহ আপনাদেরকে আলো দেখিয়ে দিব। এই লাইটের আরেকটা সুবিধা হচ্ছে শুধুমাত্র এই লাইটটাতে এই সুবিধাটা আছে। দেখুন এভাবে জ্বালালাম, জ্বালানোর পরে কিন্তু আমি যদি এক টিপ দিয়ে একটু পরে ধরেন 5 থেকে 7 সেকেন্ড জ্বালালাম, জ্বালানোর পরে আস্তে করে টিপ দিয়ে দিলাম, আবার কিন্তু অটোমেটিকলি এক টিপে কিন্তু বন্ধ হয়ে যাবে। অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল একটি লাইট কিন্তু এটি। তো অ্যালুমিনিয়ামের বডির মধ্যে ছোট একটি লাইট চাচ্ছেন একদম সাধ্যের মধ্যে, শুধুমাত্র এই অফারটি 3 দিনের জন্য থাকবে। এই 3 দিনের অফারে কিন্তু আমরা মাত্র 1150 টাকা এই লাইটটি বাংলাদেশের 64 জেলা কিন্তু দিচ্ছি। আর অবশ্যই অবশ্যই ঢাকার মধ্যে অর্ডার করতে হলে অগ্রিম অর্ডার করতে হলে অগ্রিম আমাদেরকে 80 টাকা দিতে হবে এবং বাইরে হলে কিন্তু আগে 150 টাকা দিতে হবে। 80 টাকা আগে দিবেন, মাল হাতে পাবেন, তাহলে কিন্তু 1150 টাকা। আমার মালের দাম হচ্ছে 1150 টাকা, ডেলিভারি চার্জ আলাদা। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে কিন্তু 150 টাকা। অবশ্যই অগ্রিম চার্জটা আগে দিতে হবে। হ্যাঁ, আমি যে পাঠাবো পাঠানোর খরচটা আগে দিতে হবে। তো এখান থেকে আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে একদম নিঃসন্দেহে কিন্তু আপনারা প্রত্যেকটা লাইট নিতে পারেন এবং এগুলো কিন্তু আমরা 1 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। 1 বছরের মধ্যে কোনো সমস্যা হলে কিন্তু তা আমরা সহজে কিন্তু সার্ভিস করে দিতে পারবো। 1 বছর না ভাই, ভালো সম্পর্ক থাকলেও অনেকবার যদি পারচেস করেন, বছরের পর বছর ইউজ করলে করতে পারবেন। আর আমরা কিন্তু সবসময় এই সাপোর্টগুলো ইনশাল্লাহ দিয়ে থাকি। ওয়ারেন্টি সাপোর্টটা আমাদের কাছ থেকে সবসময় বেস্ট এবং কোয়ালিটিফুল পাবে। তো এটার বাইরের আলোটা কিন্তু আপনাদেরকে এখন দেখিয়ে দিব।
যে কীরকম লাইটের আলোটা দেখেন, আবার একটু দেখাই দিচ্ছি। এই যে অনেক দূরের সকল কিছু আপনার মানে চোখের দৃষ্টি যতটুকু আছে ততটুকু কিন্তু একদম স্পষ্ট ক্লিয়ার কিন্তু আপনারা এই লাইটটি দিয়ে দেখতে পারবেন। এবং এটা দিয়ে কিন্তু আপনারা বিপিংও দিতে পারবেন, যেমন 1 2 3 আর একটু কমবে, 4-এ কিন্তু এরকম বিপিং দিবে। হ্যাঁ, এরকম বিপিং দিতে থাকবে, বিপিং দিলে কিন্তু একদম স্পষ্ট দেখতে পারবেন। আর আকাশটা কিন্তু একদম স্বচ্ছ, আলো আছে সম্পূর্ণ, সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর অন্ধকার কিন্তু আরও ভালো করে কিন্তু আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন। তো এই লাইটটা কিন্তু দারুণ একটি লাইট।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন যে কি সুন্দর এই লাইটের আলোটি। তো আর কথা বলা না, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি শেয়ার করে রাখবেন। আর এই সুন্দর কোয়ালিটিফুল লাইটটি নিতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এখানে শুধুমাত্র শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা অর্ডার করুন। হোয়াটসঅ্যাপে আপনাদেরকে নক করুন বা ইমো আছে ইমোতে নক করেন। সবচেয়ে সহজ হয় হোয়াটসঅ্যাপে যদি করেন তাহলে কিন্তু সবচেয়ে দ্রুত সময় আপনারা এই লাইটটি অর্ডার করতে পারবেন। আর অবশ্যই কল করা থেকে বিরত থাকুন ভাই, অনেকে একসাথে কল দিলে কোনোটাই ধরতে পারি না, সো কল দিয়েও লাভ নাই। শুধুমাত্র হোয়াটসঅ্যাপে নক করুন, হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। মাঝে মাঝে এরকম অনেক কাস্টমার বলে যে আপনাদের হোয়াটসঅ্যাপ খুঁজে পাচ্ছে না, ওই সময় আপনারা ইমোতে নক করতে পারেন। ইমোকে একটু দেরি হলেও কিন্তু আপনারা ইনশাল্লাহ সাপোর্টটা তাড়াতাড়ি ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আর কথা বাড়াবো না, যারা নাকি এই কোয়ালিটি ফুল সুন্দর লাইট নিতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি শেয়ার করে রাখবেন। আর আপনার ভাই বা বন্ধুদের কাছে এই লাইটটি আপনারা কিন্তু পৌঁছে দিতে পারেন একটি শেয়ারের মাধ্যমে। তো অবশ্যই অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার।